আজকের দিনে এসে এল ক্লাসিকো আসলে কত কত কথা হয় চারদিকে। বার্সেলোনার রিয়াল মাদ্রিদ ফ্যানরা যেন কথার ফুলঝুরি ছোটায়। বিশেষ করে তর্ক সাপেক্ষে অনেক সময় বলে বসে রিয়াল মাদ্রিদের মতো রাজকীয় ক্লাবে আর্জেন্টাইনদের জায়গা নাই। বিশেষ করে সেদিন বেঞ্চ করে রাখা হয়েছিল মাস্তান্তুয়ানোকে, আর তাতেই যেন সেই আলোচনা উস্কে দিয়েছে একটা নির্দিষ্ট দলের সমর্থকরা। কিন্তু তারা কি জানে লিওনেল মেসিকে তিন তিনবার প্রস্তাব দেওয়া হয়েছিল রিয়াল মাদ্রিদ থেকে? ক্রিস্টিয়ানো রোনালদো তখন মাদ্রিদের প্রাণ। সেই মুহূর্ত মেসিকে দলে ফেরাতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিলেন মাদ্রিদের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ। তারা কি মাদ্রিদের প্রথম সুপারস্টার আলফ্রেডো ডি স্টেফানোকে চিনে? মাদ্রিদকে প্রথম যিনি রাজকীয় ক্লাব হতে সাহায্য করেছেন এই সুপারস্টার ছিলেন একজন আর্জেন্টাইন। অ্যাঞ্জেল ডিমারিয়া রিয়াল মাদ্রিদের জার্সিতে পারফর্ম করেছেন, অথচ এই দিনে এসে এল ক্লাসিকো দেখা পাবলিকরা মনে করেন রিয়াল মাদ্রিদে একমাত্র ব্রাজিলিয়ানদেরই আধিপত্য। অথচ তারা ভুলেই যায় মেসির মতো সুপারস্টারকে তিন তিনবার চেয়েও ফেরাতে পারেনি। শুধুমাত্র প্যাশনের জায়গা থেকে মেসি বার্সেলোনায় থেকে গেছে। রিয়াল মাদ্রিদের সঙ্গে এল ক্লাসিকো মানেই ছিল মেসি রোনালদো দ্বৈরথ। মেসির কাছে সবসময় রিয়াল মাদ্রিদ ছিল প্রতিপক্ষ, শুধুমাত্র প্রতিপক্ষ নয় বরং রাইভালরি। তাই মেসির কাছে অফার থাকা সত্ত্বেও তিনি কখনোই রিয়াল মাদ্রিদের অফার গ্রহণ করেননি। মেসির কাছে ক্লাসিকো কেবল football ম্যাচ ছিল না, এটি ছিল লিওনেল মেসির রাজত্বের মঞ্চ। মাঠে যেখানেই তিনি ছিলেন প্রতিটি স্পর্শ যেন গল্প লিখেছে, প্রতিটি ড্রিবলে দেখিয়েছেন তার শ্রেষ্ঠত্ব। রিয়াল মাদ্রিদ যতই রাজকীয় ক্লাব বলে নিজেকে তুলে ধরুক না কেন, মেসির সামনে তারা প্রায়ই ছায়ার মতো থেকেছেন। তিনি কখনোই তাদের অফার গ্রহণ করেননি, তবুও তার উপস্থিতি, তার দৃষ্টি এবং তার খেলা রিয়াল মাদ্রিদকে প্রতিপক্ষ হিসেবেই নয় বরং মানসিক চাপের প্রতীক হিসেবে দাঁড় করিয়েছে। মেসির একক ক্ষমতা, তার প্যাশন এবং নিষ্ঠা বার্সেলোনাকে শুধুমাত্র দল নয় বরং এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত করেছিল। অথচ আজকাল খুব সহজেই আর্জেন্টাইন আর মাদ্রিদকে মিলিয়ে মাদ্রিদিস্তারা বলে দিচ্ছে এখানে আর্জেন্টাইনরা চলে না। অথচ তারা ইতিহাস ভুলে গেছে রিয়াল মাদ্রিদের জার্সিতে প্রথম সুপারস্টার ছিল একজন আর্জেন্টাইন। দ্বিতীয় মেসির মতো তারকাকে তিনবার অফার করেও কিনতে পারেনি। তাদের মুখে এই কথা শোভা পায়। সব মিলিয়ে একটা কথা স্পষ্ট, মেসি কখনোই ব্যক্তিগত মাইলফলক কিংবা ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দেননি, বরং তিনি সবসময় কমিটেড ছিলেন।